নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তোমাদের সঙ্গে আজকে নিয়ে চলে এলাম একটা ভালো জিনিস শেয়ার করতে গাইস। কি বলো তো, তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আমি কি করতে এসেছি। দেখো গাইস, এই কাতলা মাছটা হলো প্রায় 3 কিলো মতো হবে। তাই এই 3 কিলো কাতলা মাছটাই কীভাবে কাটাকাটি করি, প্লিজ তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। কারা কারা আমার মতন এরকম মাছ কাটো আমায় কিন্তু কমেন্টে জানিও গাইস। প্রথমে তোমরা দেখতে পেলে কত বড় একটা বঁটি নিয়েছি, একটা ছোট চামচ নিয়েছি আর অল্প করে ছাই নিয়েছি। এই ছাই দিয়ে এমনিতে মাছটা প্রচুর স্লিপ করছে, আর ছাই দিয়ে মাছ ছাড়ালে প্রচুর তাড়াতাড়িও হয় আর স্লিপটা অল্প করে কম হয় আপাতত। গ্রামে তো এইভাবে মাছ ছাড়ি, তোমরা শহরে হয়তো বলবে, শহরে যারা মাছ বিক্রি করে তারা তো কেটে দেয়, ওরকম তো ছাই নিয়ে এ করা হয় না, মাছ ছাড়ানো হয় না। কিন্তু ভাই, আমরা গ্রামের মানুষ বস, তাই আমরা সব কিছুতেই অভ্যস্ত। যেরকম গ্রামের সব কিছু, তুমি যা কিছু, তো আমার ব্লগ যারা যারা দেখো অবশ্য আমি চাই সবটা গ্রামের সব কিছু তুলে ধরা, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করার জন্য। আমি চেষ্টা করিও সেরকম তোমাদের সঙ্গে সবটা শেয়ার করার জন্য গাইস। আশা করি আমার এই ব্লগটা তোমাদের ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে গাইস। প্রথমে দেখলে তোমরা তো এইভাবে ছালটা ছাড়াচ্ছি, ছাল মতলব নয়, ওটা আঁশ। দেখো গাইস, कितना कितना बड़ा है मछली है, मछली का राजा है, क्या करेगी। Hello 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 hi. দেখো গাইস, এই যে একবার ফোকাস করো আমার এই হাতের দিকে আর এই মাছের দিকে। কারা কারা এই মাছ খেতে চাও আমার বাড়িতে আজকে চলে এসো গাইস। আর এভরিওয়ান সরি, এটা অনেক দিন আগের শ্যুট করা ছিল, তাই তোমাদের দেখানো হয়নি। তাই চেষ্টা করছি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করতে। ওই দিকের এক পাশ তো ছাড়ানো হয়ে গেছে দেখলে তোমরা, আর এক পাশ কীভাবে ছাড়াচ্ছি দেখতে থাকো। আর একার দ্বারা ছাড়াতে এত বড় মাছ কি কষ্ট হচ্ছে গাইস, তার জন্য আমি যতটা পারি চেষ্টা করছি। সে কাটাকুটি সব রকম ব্যবস্থা করছে। দেখো গাইস, আমি চেষ্টা করছি দেখো কীভাবে মাছটা কাটি, কাটা বাঁধা কীভাবে হয়।
তাই আশা করি তোমাদেরও ভালো লাগবে আমার এই মাছটা বানানো। আর আমি মাছটা ভালো করে ছাড়াই বানাই, তারপর মানে এত বড় ব্লগ হয়ে যাবে তো ওটা ভালো করে কাটা ফাটা করতে করতে তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করতে হয়তো পারবো না গাইস। তার জন্য আমি চেষ্টা করছি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। তার জন্য আমি প্রথমে তো এইভাবে এক পাশ মাছটা ছাড়িয়ে নিলাম, দেখলে আবার এক পাশ ছাড়িয়ে নিয়েছি। তারপরে আর ধীরে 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 মাছের পাখনাগুলো কেটে নিচ্ছি। এত বড় মাছটা একা তুলতে মানে কাটিনি তো কোনো দিন এত বড় মাছ, তাই চেষ্টা করছি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করার জন্য। দেখো এর ভিতরে মানে একটুও ইয়ে নেই, বীজ নেই, শাঁস ছিল। বলছি এত বড় মাছটার কোনো একটুও শাঁস নেই, বীজ নেই, শাঁসটাই। আর কাতলা মাছের যারা মাছ কাটো তারা, যারা মাছের গৃহবধূরা বিশেষ করে এই যারা আমাদের মতন সংসারী মানুষ, তারাই ভালো করে বুঝবে যে কাতলা মাছের এই মাথাটাই ভাসান বলতে গেলে, মাথাটাই সার, আর কিছু না। মানে এত বড় মাথা দেখে মনে হবে মাছটা কত বিশাল না বড়। তাই চেষ্টা করি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করার। দেখো গাইস, না বড় বড় দুটো মাথা, দেখো কত বড় বড় দুটো মাথা। তার মাথার থেকে ফুলকোগুলো বের করে নিচ্ছি। আর কারা কারা আমার বাড়িতে আসতে চাও, এই মাছের কি খেতে চাও, মাছ খেতে চাও নাকি, চলে এসো ঝটপট আমার বাড়িতে। তোমরা এলে আমিও এরকম মাছ কিনে খাওয়াবো। অবশ্য এটা আমার পুকুরের মাছ নয়, এটা আমার কেনা মাছ। আজ তাই তোমাদের সঙ্গে একটু কাটবো বলে একটু শেয়ার করলাম, একটু চেষ্টা করলাম। গ্রামে যেভাবে মাছ কাটা হয় সেইভাবে পুরোটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি গাইস। আর চেষ্টা করছি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করা। আশা করি আমার এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। প্রথমে আমি দেখলে তো দুটো মাথা কেটে দিয়েছি। প্রথম মাথাটা মাঝখান দিয়ে আবার চিড়েও দিয়েছি। তারপর পেটিগুলো ছোট ছোট করে পাট পাট করে কেটে নিয়ে তারপর অল্প অল্প করে চাকাও কেটেছি। গাইস, এই মাছ কাটতে গিয়ে আরও একটা বড় ঘটনা আছে, তাই তোমাদেরকে এর পরের ব্লগটাই জানাবো। এখন তো বর্তমানে এই মাছের ব্লগটা দিচ্ছি। আশা করি তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগছে। বেশ এইভাবে একা একা মাছ কাটছি, কারণ ভিডিও তো আমি একাই করি, কেউ আমার ধরে দেওয়ার নেই আর কেউ করে দেওয়ার নেই। তাই চেষ্টা করি সবটা একা একা করার জন্য। তাই দেখো প্রথমে তো এই তো মাছগুলো কাটা শেষ, এইবার মাছের লেজটা কত বড়, ও মাই গড, कितना बड़ा मछली मैं काट दिया, मेरा समझ में नहीं आता, इतना बड़ा मछली मैं काट दिया।
ও মাই গড, দেখো গাইস, এবার মাঝখানে তাও আবার একটা পিস করতে হলো, মানে মাঝখানে একটা পেটি বেরিয়ে গেল, তাই ছোট একটা পেটি আবার, ছোট একটা নয়, মিনিমাম দু তিনটা বেরোলো। তোমাদের তো সামনেই কাটছি, তোমরাই দেখো। আর এই মাছের কী কী বানাবো বলো তো গাইস, কী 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 ভালো লাগবে? আমার তো ভালো লাগে মাছের ঝোল টক খেতে। আর কি কি কাতলা মাছের ভাপা না কাতলা মাছের কালিয়া না কি বানাবো তোমরা একটু কমেন্টে জানিও তো। ওকে বন্ধুরা, যারা যারা আমার বাড়িতে আসতে চাও চলে এসো ঝটপট। আমি রান্না সেরে নিই। Tata tata.